You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর দেখতে পাচ্ছ তো আজকে পুরো বাজার কিন্তু একদম ঘরেতেই চলে এসছে। পুরো বাজার বিছিয়ে নিয়েই কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। মানে কোন দিক দিয়ে কাজটা শুরু করবো আর কোথায় গিয়ে শেষ করবো সত্যি বুঝতে পারছি না। মানে রান্নাবান্নার সময় যদি এত বাজার পাঠায় সেগুলো ধুতে গুছাতেই তো অনেকটা সময় লেগে যায় জানো তো। ওই জন্য এখন রান্না বসিয়ে উঠতে পারিনি। সবে চালটা ধুয়ে এখানে রেখেছি, এখনো গ্যাসটাও ধরাইনি। তা তোমাদেরকে তো দেখিয়ে দিই, চলো এক ঝলক কী কী বাজার পাঠিয়েছে। এই দেখো
আমরা যারা ডেলি লাইফস্টাইলটা ডেলি ব্লগের মাধ্যমে তোমাদের সাথে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, তার পেছনে কতটা ধৈর্য, কতটা পরিশ্রম আর কতটা যে সময় লাগে একমাত্র সেই বলতে পারে যারা এগুলো করে। তোমাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। এই যে বাজারগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে আমি শুধুই ব্যাগের মধ্যে করেই দেখিয়ে দিতে পারতাম, কিন্তু ওরম করলে তো আর ব্লগটা ভালো লাগবে না দেখতে। আর ভিডিওটা সুন্দর করে প্রেজেন্ট করতে গেলে আমাকে কিন্তু এই পরিশ্রমগুলো করতেই হবে। আর এই পরিশ্রমটা আমি মন থেকে ভালোবেসে আনন্দ করে এই কাজগুলো করি। যে জিনিস দেখতে আমার ভালো লাগবে না সেগুলো তোমাদের কেন ভালো লাগবে বলো? ভালো লাগবে বলেই তো তোমাদের এই কাজগুলো তোমাদের সামনে সুন্দর করে ভিডিওটাকে রেডি করা। তার জন্য দেখো এই মাছগুলো কিন্তু আমি কন্টেনারে রাখতে পারতাম, কিন্তু দেখা দেখতে ভালো লাগবে, তোমাদের দেখানোর সুবিধার জন্য কিন্তু আমাকে থালায় করে করে সব কিছু গুছিয়ে রাখতে হয়। আজকে তো দুটো থালার মধ্যে মাছ রেডি করেছি, আজকে যেরকম মাছ আছে সেই অনুযায়ী। অন্যদিন না চারটে পাঁচটা থালাও দেখেছো তো তোমরা, সমস্ত কিছু আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তারপরে কিন্তু আমাকে অনেকটা পরিমাণে কিন্তু বাসন মাজতে হয়।
বাজার পাঠিয়েছে। আর আজকেও সেই রুই মাছ এক থালা কিন্তু দেশি রুইগুলো পাঠিয়েছে। এই মাছটা না খাওয়া ভালো জানো তো, বেশি বড় কাতলা রুই না নিয়ে এসে এই দেশি রুইটা যখনই দেবনাথবাবু পায় তখন অনেকটা করে এনে রাখে। আর এই দেখো আলু পেঁয়াজ এগুলো কিন্তু জায়গা মতন গুছিয়ে রাখবো। আজকে একদম রোদের তেজ নেই, নাহলে আলুগুলো সবটাই ধুয়ে দিতাম। এই এই রোদে না আলুটা ভালো করে শুকাবে না, আলুটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আজকে আর আলুটা ধুলাম না। এবার পেঁয়াজ আদা রসুন সব একটার মধ্যে রেখে দেবো।
চলো আলু আদা মানে পেঁয়াজ আর রসুনটা এক জায়গায় রেখে দিয়েছি, আদাটা একটু ফ্রিজে রাখতে হবে, গরম পড়েছে তো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য। আলু পেঁয়াজগুলো সমস্ত গুছিয়ে নিয়ে এবার দেখো এই কন্টেনারের মধ্যে কিন্তু আমি টমেটো গাজর সবটাই এর মধ্যে রেখে দেবো, শসা সবটাই একটার মধ্যেই রেখে দেবো। নিচে না রাখলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না। আর এই কন্টেনারের মধ্যে দেখো কাঁচা হলুদ আছে আর হচ্ছে পাতি লেবু আমি একসাথে রেখে দেবো। আদাটাও এর মধ্যে রেখে দেবো। মাছ কিন্তু যা যা মানে রেখে দেওয়ার সেগুলো কিন্তু সমস্ত আমি কন্টেনারে করে ভরে নিয়েছি। এখানে সব রুই মাছের মাথা, দুদিন ধরে রুই মাছ নিয়ে এসছে, তাই জন্য কিন্তু আমি মাথাগুলো এর মধ্যে জমিয়ে রেখে করতে গেলে অনেকটাই সময় লাগবে, ওই জন্য আজকে করবো না, আজকে একটা অন্য রান্না করবো।
রান্নাটা করছি, রান্না
আর এই দেখো মাছের মাথাটা এর মধ্যে রেখেছি, এটার মধ্যে পোয়া ভোলা, পাবদা, স্যামের চিকেন আর হচ্ছে রুই মাছগুলো সমস্ত কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। তো চলো এগুলো জায়গা মতন গুছিয়ে রেখে আজকে কী কী রান্না করবো তোমাদেরকে একবার দেখি।
তিন পিস মাছ কিন্তু বার করে নিয়েছি।
জানি না এত কিছু ডিপ ফ্রিজে ঢুকবে কিনা বলতে পারছি না, এত মাছ মাংস রাখা কিন্তু ভীষণ চাপ হয়ে যায় জানো তো।
YouTube এ কাজ করা অত সহজ কথা না, আগে ভাবতাম খুবই সহজ, কিন্তু যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি এর পেছনে কতটা পরিশ্রম আর ধৈর্য লাগে। কথাই তো আছে, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, কষ্ট করলে তবেই তো কেষ্টটা পাবে, তাই না? আর যে জিনিসের কষ্ট থাকে না সেই জিনিসের কিন্তু মর্যাদাও থাকে না। কষ্ট করে কিছু পেলে তার মর্যাদা, তার সম্মানই কিন্তু অন্যরকম।
শুক্রবারে কি কি রান্না করব সমস্ত কিছু কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি, একদম ধুয়ে হলুদ নুন মাখিয়ে একদম রেডি করে নিয়েছি। প্রথমেই দেখো তোমাদের দেখাই রুই মাছ তিন পিস নিয়েছি, এটা না একটু পাতলা করে ঝোল করবো, ঝিঙে আলু আর সজনে ডাঁটা দিয়ে।
এদিকে দেখো
চিকেনটা বার করে নিয়েছি, চিকেন অল্পই চার পিস মতন ছিল। তা ছেলের আর হাজব্যান্ডের জন্য কিন্তু বিকালে রুটি খাওয়ার জন্য আমি রান্নাটা করে রেখে দেবো একেবারে। চিকেনটা না আমি হলুদ নুন আর লঙ্কার গুঁড়ো মেখে নিয়েছি, রাতের জন্য রান্না করে রাখবে না, শুধু রুটি করলেই কিন্তু রাতে হয়ে যাবে খাওয়া। রাতে নাইলে আবার রুটি তরকারি সব আলাদা আলাদা করে করে নিয়েছি।
সঙ্গে বার
আর দেখো কিছু পটল কিন্তু আমি মাঝখান থেকে শুধু গোটা পটলটা একটা করে কেটে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু হলুদ নুন দিয়ে মেখে রেখেছি।
পটল দিয়ে রান্না করব হচ্ছে। আর এই যে গোবিন্দভোগ চাল, মানে দু মুঠো মতন গোবিন্দভোগ চাল আছে, এটাকে ভালো করে ধুয়ে একটু জলে চাল পটল, আর এদিকে সবজি আর ওই সজনে ডাঁটা ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল আর একটু চিকেন বিকালের জন্য, ব্যাস এই রান্না করবো আজকে। আর এদিকে স্যামের মাংস হচ্ছে, আর এদিকে ভাতও হয়ে গেছে প্রায়। তো চলো ভাতটা নামিয়ে নিই, তারপর রান্নাগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
তোমাদেরকে তো দেখালাম সমস্ত সবজি কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। বানাবো হচ্ছে চাল পটল। আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। শুধু শুধুও খাওয়া যায় জানো তো, আর ভাত দিয়ে তো এগুলো খাওয়া যায় না, মুড়ি ঘন্ট, চাল পটল এগুলো কিন্তু শুধুই ভালো লাগে খেতে। তা দেখো প্রথমেই কিন্তু কড়াইতে ঘি দিয়ে তেজপাতা আর কাজু কিশমিশ দিয়ে কিন্তু ভালো করে একটু হালকা করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবে, বাড়িয়ে দিলে কিন্তু কিশমিশগুলো না পুড়ে যেতে পারে। তারপরে দু মুঠো গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু কাজু বাদামের মধ্যে একসাথে ঘিয়ের সাথে ভালো করে কিন্তু ভেজে নেবো। একদম মানে ভাজতে হবে এমনভাবে যাতে চালটা একদম ঝরঝরে মতো হয়ে যায়, আর রান্নাটা করার পরেও কিন্তু চালটা ঝরঝরেই থাকবে। তা দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি সবটা তুলে নেব। আজকে তোমাদের সাথে রান্নাবান্নাগুলোই শেয়ার করলাম। আজকে সংসারের কাজকর্ম কিছুই কিন্তু শেয়ার করলাম। রান্নাঘরে ঢুকলে আর কখন বেরোবো সেইটাই তো ঠিক থাকে না, বাকি কাজগুলো করবো কখন? আর গরমের মধ্যে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করতে পারলে আমাদের একটু সুবিধা হয়। তা দেখো গোবিন্দভোগ চালটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন সর্ষের তেল আর জিরে ফোড়ন দিয়ে যে পটলটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু পটলটাকে লাল লাল করে ভেজে নিতে হবে যাতে না পুড়ে। তোমরা চাইলে যদি কেউ আলু খেতে ভালোবাসো তাহলে কিন্তু দু চার পিস আলু দিতে পারো, কিন্তু আমি বলবো এই রান্নাটা কিন্তু একদমই আলু দিও না, আলু দিলে কিন্তু খেতে ভালো লাগে না। শুধু চাল পটল মানে চাল পটলই, আলু দিলে একটা অন্যরকম হয়ে যায় রান্নাটা। মানে আলুটা তো অনেক সময় রান্নায় দিলে একটু ঘেটে যায় না, সেই জন্য কিন্তু ভালো লাগবে না। আর পটলটা তো ঘেটে যাওয়ার কোনো ব্যাপার থাকে না, সেই জন্য চাল পটলটা, চাল আর পটল থাকে, এইটাই রান্নার মানে নিয়ম আর কি। তা দেখো কড়াইয়ের থেকে আর পটলগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আর কোনো রকম মশলা দিলাম না, কেন আমি জিরে দিয়েই কিন্তু পটলটাকে ভাজা করেছি। তারপরে একটা টমেটো ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে ওটা দিয়ে দিলাম। তারপরে জলের মধ্যে একটা মশলা রেডি করে রেখেছি, বেসিক যে মশলাগুলো আমরা খাই, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর আদা বাটা। তারপর কিছুটা চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তারপরে দেখো চাল, কাজু বাদাম সব কিছু যে বেঁধে মানে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন চালের সাথে মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে। যত ভালো করে চালের সাথে মশলাটা কষাতে পারবে ততই কিন্তু মানে চালটা ঝরঝরে থাকবে, মানে একদমই গলে যাবে না। এটা চাল পটলও বলতে পারো বা চাল পোলাও বলতে পারো। তা দেখো মশলার সাথে চালটা কিন্তু ভালো মতন কষে গেছিলো, আমার একটু নুন কম হয়েছিল বলে আর একটু নুন দিয়ে দিলাম। তারপরে ভাজা পটলগুলো দিয়ে ভালো করে পটলের সাথে আবার চালটা দু তিন সেকেন্ডের মতন একটুখানি কষাতে হবে। কত সুন্দর কষে গেছে দেখো। এবার পরিমাণ মতন কিন্তু এটা আন্দাজ করে জল দিয়ে দেবে। দু মুঠো চাল দিয়েছি তো সেরম করে জল দেবে। আমি কিন্তু দেখলে একদম এক দেড় কাপ মতন আমি জলটা পরিমাণ মতন দিয়েছি। আর রান্না করতে করতে না একটা আন্দাজ এসে যায় তো, ওই জন্য হিসাব করে সব কিছু বলা যায় না। হিসাব করে আমি যদি কাপটা নিতাম তাহলে তোমাদের হিসাব করে বলতে পারতাম।
তোমরা চালটা যদি নাও তাহলে কিন্তু হিসাব করে জলটা দিও, আমার একটা আন্দাজে আমি একটা দিয়ে দিয়েছি, বুঝলে তো। তারপরে দেখো একদম নামিয়ে নিলাম, আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, মানে নামানোর কিছুক্ষণ আগে কড়াইতে। রেডি হয়ে গেছে চাল পটল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। দেখতে যতটা লোভনীয় খাবারটা কিন্তু ততটাই সুস্বাদু হয় খেতে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর টিভি দেখতে দেখতে এসব খাবার খেতে কার না ভালো লাগে বলো তো? টিভি দেখতে দেখতে এক প্লেট নিয়ে বসবে, টিভি কিন্তু সিরিয়াল শেষ হবে না, খাবারটা কিন্তু তোমার শেষ হয়ে যাবে। ভাতের সাথে এগুলো খেতে ভালো লাগে না, এগুলো শুধু খেতে বেশি ভালো লাগে। চাল পটল হয়ে গেছে। তারপরে দেখো মাছের ঝোলটা বানাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে একটুখানি কালো জিরে দিয়ে দিলাম আর তিনটে কাঁচা লঙ্কা মানে চিড়ে দিয়ে দিলাম। তারপরে আলু সজনে ডাঁটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পরে ঝিঙেটা দিয়ে দিলাম। আমি কিন্তু আজকের রুই মাছটা মানে দেশি রুই মাছের ঝোলটা একটুখানি আম দিয়ে বানাবো, তার জন্য দেখো লম্বা লম্বা করে দু পিস মতন আমও দিয়ে দিলাম। খেতে কিন্তু ভালো লাগে পাতলা করে একটু আম দিয়ে সজনে ডাঁটা সবজি দিয়ে একটু মাছের ঝোল। তারপরে দেখো আমটা দিয়ে নাড়াচাড়া করার পর আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম। মশলার মধ্যে রয়েছে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো, হলুদ, নুন, ব্যাস আর কিছু দিইনি। আর কাঁচা লঙ্কা বেশি করে আমি একটু চিড়ে দিয়েছি, কারণ আমরা একটু ঝাল খেতে ভালোবাসি। তোমরা ঝাল খেতে যেরকম মানে ভালোবাসো সেই অনুযায়ী ঝালটাকে দেবে। তারপর দেখো জলটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি ওর মধ্যে একটু ধনে পাতাও দিয়েছিলাম। ধনে পাতা দেওয়ার পরে তারপর কিছুক্ষণ ঢেকে রেখে ঝোলটা যেই ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দিয়েছি। তা দেখো আজকে শুক্রবারের সমস্ত রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। চার পিস চিকেন ছিল, চিকেনের ঝোল আর হচ্ছে চাল পটল আর হচ্ছে আম দিয়ে সবজি দিয়ে কিন্তু রুই মাছের ঝোল। ব্যাস এবার খাওয়া দাওয়া করতে বসে পড়বো, অনেকটা বেলা হয়ে গেছে। আর বাবু তো জিম থেকে আসলে ওর ভীষণ খিদে পেয়ে যায়, ওই জন্য ওর খাবারটাও দিয়ে দেবো। তা চলো খাবার দাবারগুলো বেড়ে নিই। দেখো সবার জন্য ভাত বেড়েছি, কিন্তু দেবনাথবাবু এখন খাবে না, যতক্ষণ না ঠাকুরকে শয়ন দেবে ততক্ষণ কিন্তু খাবে না। ঠাকুর শয়ন দেওয়ার পরেই কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করি। কোনো সময় হয়তো ভুলবশত এক একদিন হয়ে যায়, কিন্তু দেখো আজকে কিন্তু হাতে সময় আছে, সেই জন্য দেবনাথবাবু আগের কাজটা আগে করে নিচ্ছে। আর এদিকে বাবুর খিদে পেয়ে গেছে, বাবুকে দিয়েছি, ও একবার খাওয়ার পরে আবার দুবার নিয়েছে, জানো তো, ওর ভীষণ ভালো লেগেছে। ওই জন্য ভাত এখনও ভাতে হাতও দেয়নি, মানে চাল পোলাওটা খেতে শুরু করে দিয়েছে। তাই দেখো দেবনাথবাবু আর আমি কিন্তু খেতে বসে পড়েছি। তা আজকে সকাল থেকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।